যে কারণে আপনারা কেউ জানেন না আইসি সিউড়ি কেন চেঞ্জ হলো। এসপি সাহেবের পছন্দ নেই আইসি সিউড়ি। আমি এসআই রাজকুমার দাস। সব থেকে ভিলেনগিরি করেছে আপনার ডিএসপি ডিএনটি। পোস্টিং হতে হলে আপনার ডিএসপি ডিএনটিকে পোস্টিং করা আগে উচিত ছিল, যেটা ট্রাফিক কিছুই মালটা বোঝে না। আমি আপনাকে বলছি, ওনারা অনেক বড় বড় অফিসার, আমার তিরিশ বছর চাকরি, মিথ্যা কিছু না হলো একে বদলি করে দেন, আমাকে বদলি করেছে। সেই রাগ আমার কিচ্ছু নেই, কোনো রাগ নেই। কারণটা হচ্ছে এরা আমাদেরকে দিয়ে ধরাবে আসামি, একে ধরবেন। আপনি কল রেকর্ডে দেখবেন ডিএসপি ডিএনটি আর আমার কল রেকর্ড। উনি ভাবছেন বেশি চালাক। বীরভূম ডিএসপিকে ডিএসপি ডিএনটি কোনো পদই নেই। এখন উনি যে আগের যিনি ছিলেন সে জানতো, আগের অ্যাডিশন সাহেব জানতো। তাই এসপি সাহেব প্রথমেই আমাকে বলতে, আরে না রে বাবা, সেদিন শতাব্দীর ঘটনা যেটা ঘটেছে আপনারা কেউ জানেন না, বীরভূম ডিস্ট্রিক্টের কেউ জানেন না। ঘটেছে ডিএসপি ডিএনটি নুরুলের কথায়, যে ব্লক সভাপতি আছে নুরুলের কথায় উনি ডিএসপি ডিএনটি ঘটিয়েছে ঘটনাটা। উনি সব জানতেন, ডিএসপি ডিএনটি সব জানতেন। জানার পর উনি একমাত্র আমাদের, আমি ছিলামই না ঘটনায়, ডিএসপি সাব ইন্সপেক্টর ছিল, সব যেন। উনি ঢোকার আগে আমাকে চোদ্দ বার ফোন করেছে। উনি বলছে আমাকে একে অ্যারেস্ট করতে হবে, উনি অ্যারেস্ট করেছে, কেউ অ্যারেস্ট করেনি। আমাকে এখানে ওখানে পাঠিয়েছে ডিএসপি ডিএনটি। পানিশমেন্ট হতে হলে ডিএসপি ডিএনটির হওয়া উচিত ছিল।
ডিএসপি ডিএনটিকে সোশ্যাল মিডিয়ায় তোপ সিউড়ি থানার এএসআই এর। তা ভাইরাল হতেই শোরগোল বীরভূমে। বীরভূমে সিউড়ি থানার এএসআই রাজকুমার দাস সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওর মাধ্যমে ডিএসপি ডিএনটিকে তোপ দেগে বলেছেন, আমাদেরকে ট্রান্সফার করে আমাদের সর্বশান্ত করে এসপি সাহেবের কাছে ভালো থাকছেন তিনি। তিনি আরও বলেছেন, তার কথার প্রেক্ষিতে কোনো প্রমাণ চাইলে তিনি দিতে রাজি আছেন। তার তোপ পুলিশ সুপারকে শুধু বলা নয়, ভুল বোঝাচ্ছেন ডিএসপি ডিএনটি। ভিডিওতে তাকে বলতে শোনা যাচ্ছে, যেদিন শতাব্দী রায় জুতো খান সেদিন ডিএসপি ডিএনটি লাইভে ছিলেন, পুরো দোষ ওনার। যদি কারো পানিশমেন্ট হওয়ার কথা ছিল তাহলে একমাত্র তাঁরই, অন্য কারো নয়। ভিডিওয়ে এসআই রাজকুমার দাসকে বলতে শোনা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই করেনি S two S media.